আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এই ভিডিওতে অনুশীলনী ৯.১-এর ১ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, তোমরা প্লে স্টোরে গিয়ে CodeHorse স্কুল গাইড লিখে সার্চ করলে এই অ্যাপটি পেয়ে যাবা। এই অ্যাপের মধ্যে গণিতের সকল চ্যাপ্টারের সমাধান দেওয়া আছে। অন্যান্য বিষয়ের সমাধানও এই অ্যাপের মধ্যে তোমরা অল্প কিছুদিনের মধ্যে পেয়ে যাবা। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে দিলাম, সেখান থেকেও তোমরা অ্যাপটি ইনস্টল করতে পারবে। ১ নম্বর, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ক নম্বর, tan A এর মান সর্বদা ১-এর চেয়ে কম। এটা সত্য না মিথ্যা সেটা যাচাই করতে হবে। শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, ক নম্বর সমাধান, উক্তিটি মিথ্যা, এটার পক্ষে আমরা যুক্তি দিয়েছি। দেখো, যখন এ সমান ৪৫ ডিগ্রি তখন কত হবে? tan ৪৫ degree হবে। তাহলে tan A এর মান হবে tan ৪৫ degree, আর tan ৪৫ ডিগ্রি মানে হচ্ছে 1, এটা তো তোমরা জানোই। আমরা যদি দেখাই তোমাদের tan ৪৫ ডিগ্রি মানে হচ্ছে 1, দেখতে পাচ্ছ এখানে তোমরা। তাহলে এখানে দেখো tan A এর মান সর্বদা ১-এর থেকে কম হলো না, এই কারণেই এটা মিথ্যা ছিল। আবার যখন এ সমান ৬০ ডিগ্রি নেওয়া হয় তখন tan A এর মান এমন হবে tan ৬০ degree, tan ৬০ ডিগ্রির মান হচ্ছে √3, আর √3-এর মান হচ্ছে 1.732, যেটা হচ্ছে ১-এর থেকে বড়, অর্থাৎ tan A এর মান ১ অথবা ১ অপেক্ষা বেশিও হতে পারে। এবার খ নম্বর দেখো, খ নম্বর বলছে cot A হলো cot ও A এর গুণফল, অর্থাৎ বিষয়টা এরকম বলছে ওরা, cot A, এটা মানে এরা বলছে কটের সাথে এ গুণ অবস্থায় আছে, এটা কিন্তু মিথ্যা, কারণ কটের সাথে এ গুণ অবস্থায় নাই, ওইটা হচ্ছে কোণের পরিমাণ বোঝানো হয়। খ নম্বরের সমাধান দেখো, উক্তিটি মিথ্যা, যুক্তি দেখো, cot A দ্বারা একটি কোণের পরিমাপকে বোঝানো হয়, এ বাদে cot এর আলাদা কোনো অর্থ বহন করে না, অর্থাৎ শুধু cot দিয়ে কোনো কিছু বোঝাবে না যদি না এর সাথে কোনো কোণ দাও, সেই কোণটা এ হতে পারে, বি হতে পারে, ৩০ ডিগ্রি হতে পারে, ৪৫ ডিগ্রি হতে পারে, ঠিক আছে। এবার গ নম্বরটা দেখো, গ নম্বর কি বলছে, এ এর কোন একটি মানের জন্য sec a সমান 12/5, তাহলে এটা কোন মানের জন্য দেখি, গ নম্বরের সমাধান দেওয়া আছে sec a সমান 12/5 দেওয়া আছে, আর sec theta মানে কি, sec theta মানে 1 বাই cos theta, এটা তো তোমরা জানো। আবার cos theta মানেও কিন্তু এখানে থিটা বলতে কোণ বোঝাচ্ছি, কোণ এ হতে পারে, থিটা হতে পারে, এটাও হয়, ঠিক আছে, এই দুটো একই জিনিস। sec এর সমান 1 বাই cos a, cos এর সমান 1 বাই sec a, তাহলে sec এর বদলে দিলাম হচ্ছে 1 বাই cos a সমান 12/5। এবার একটু কোনাকুনি গুণ করো, এই কোণা গুণ করলে কি হবে, তো cos এ তার সাথে গুণ করো হচ্ছে 12, আর এক কোণা গুণ করো 5-এর সাথে 1 5, তাহলে cos এ এটা সমান দাঁড়াচ্ছে 5/12, 5/12। সো এই যে cos 65.37 degree, এটা তোমরা কিভাবে বের করবা সেটা দেখো। প্রথমে তোমরা এই যে এইখানে cos দেখতে পাচ্ছ, cos নিচে কিন্তু cos inverse লেখা আছে। তো এই cos inverse কিভাবে তুলবা, এই যে শিফটে এখানে একটা প্রেস করবা, শিফটে প্রেস করার পর এই cos উপর ক্লিক করবা, cos inverse এটা উঠবে। তারপর হচ্ছে 5 ভাগ 12 দিবা, কত ডিগ্রি সেটা বের হবে, সমান দেখো 65.37 এত ডিগ্রি আসছে, দুই ঘর নিবা। সো এইটা হচ্ছে এ এর মান, ঠিক আছে। তাহলে এ সমান 65.37 ডিগ্রি। গ নম্বর গেল। এবার হচ্ছে ঘ নম্বর দেখো, বলছে cos হলো কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। এটা অবশ্যই মিথ্যা হবে, কারণ কি দেখো, সমাধান মিথ্যা, যুক্তি কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হলো কট, অর্থাৎ এই যে শুরুতে যেটা থাকবে সেটা, কিন্তু এই যে দেখো কোসাইনের সংক্ষিপ্ত রূপ হলো কস, এই কারণে ওইটা মিথ্যা। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর কি বলছে, সাইনের সমান 3/4 হলে এর কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত আমরা নির্ণয় করব, সেক্ষেত্রে আমরা একটা চিত্র অঙ্কন করব একটা ছন্দ দিয়ে। ছন্দটা হচ্ছে এরকম, যেহেতু এখানে সাইন আছে, সাইনের ছন্দ হচ্ছে সাগরে লবণ আছে, এটা মনে রাখবা, সাইনের ছন্দ এটা। তাহলে সাগর মানে হচ্ছে সাইন থিটা, আর এখানে লবণ আছে, লবণ মানে হচ্ছে লম্ব, লম্বকে বিপরীত বাহুও বলা হয়, আছে মানে অতিভুজ। সাইনের বিপরীত হচ্ছে কোসেক, এটাও তোমরা একটু মনে রাখবা। কোসেক মানে কি হবে, যেহেতু সাইনের বিপরীত কোসেক, তাহলে হবে অতিভুজ, অতিভুজ ভাগ লম্ব। ওকে, তাহলে এটা দেওয়া আছে এ কোণের বিপরীত বাহু, দেখো সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে উপরে যেটা থাকবে সেটা হচ্ছে লম্ব, আর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্বকে বিপরীত বাহুও বলা হয়। ওকে, বিপরীত বাহু হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে 4। চিত্রটা দেখার পর আমরা বুঝতে পারবো বিসি কোনটা আর হচ্ছে এসি কোনটা। এই যে দেখো বিসি হচ্ছে লম্ব বা বিপরীত বাহু, আর হচ্ছে এসি হচ্ছে অতিভুজ। এটা তো আমাদের এটা বের করা উচিত, এই যে এবি বের করা উচিত। এবি আমরা কিভাবে বের করব, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা বের করতে পারি। পিথাগোরাসের উপপাদ্য মানে কি, অতিভুজ স্কয়ার, অতিভুজ মানে হচ্ছে এসি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে বিসি, বিসি স্কয়ার দিলাম, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে এবি। তো আমি এখানে বিএ বা এবির মানটা বের করতে চাই এটা, তাহলে কি করতে হবে, AB square সমান, তাহলে এসি স্কোয়ার থেকে বিসি স্কোয়ার বিয়োগ করতে হবে। এসি স্কোয়ার থেকে এই যে বিসি স্কোয়ারটা বিয়োগ করলাম, শুধু এবির মান বের করবো, স্কোয়ারের নয়, স্কোয়ারটা ডান পাশে রুট করে দেবো, ভিতরে হচ্ছে AC square minus BC square হলো। এই লাইনটাই হচ্ছে এই যে এটা একটু শর্ট করা হয়েছে। এখানে এসির মান কত 4, তার উপরে স্কোয়ার, বিসির মান কত 3, তারপরে স্কোয়ার, 4 স্কোয়ার মান 4 4 16, 3 3 9, তো রুট থাকবে ওপরে, 16 থেকে 9 বাদ দিলে কত হয় 7, তাহলে এবির মান হচ্ছে √7। এবার অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করব। সো কস বের করা যায়, কস এ, কস মানে কি, কসের একটা সূত্র আছে, সাইনের সূত্র, কসের সূত্র আর ট্যানের সূত্র আছে। তাহলে কস মানে হচ্ছে, এই সূত্রটা মনে রাখবা, ছন্দটা, কালো ভূত আছে বা কবরে ভূত আছে একই কথা। কস থিটা, ভূত মানে হচ্ছে ভূমি, আছে মানে হচ্ছে অতিভুজ, এটা মনে রাখবা। তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এই যে এবি, অতিভুজ হচ্ছে এসি, তাহলে এবি বাই এসি হবে। এই যে দেখো এবি বাই এসি লিখছি, এবির মান √7 আর হচ্ছে এসির মান 4, এটাই হচ্ছে কসের ত্রিকোণমিতিক অনুপাত। এবার হচ্ছে ট্যানের ক্ষেত্রে একটা সূত্র আছে, ট্যান মানে হচ্ছে টেরা লম্বা ভূত, যে টেরা মানে হচ্ছে ট্যান থিটা, লম্বা মানে হচ্ছে লম্ব, ভূমি মানে হচ্ছে এই যে ভূত। তাহলে লম্ব বাই ভূমি, এই যে লম্ব হচ্ছে বিসি, ভূমি মানে হচ্ছে এবি, তাহলে 3 বাই √7 হবে। এই যে দেখো 3 বাই √7। আর কট, কট কি, কটের জন্য আমরা আলাদাভাবে সূত্র মুখস্থ রাখবো না, ট্যানেরটা রাখলেই হবে, ট্যানেরটা উল্টায় দিলেই হবে। দেখো ট্যানের ক্ষেত্রে উত্তর হয়েছে 3 বাই √7, আর কটের ক্ষেত্রে কি হবে √7 বাই 3 হবে। সেমভাবে কসের ক্ষেত্রে যা হয়েছে সেকের ক্ষেত্রে তার উল্টাটা হবে। কসের ক্ষেত্রে হয়েছে √7 বাই 4, এখানে হবে 4 বাই √7। তোমরা এগুলো ইগনোর করতে পারো, এগুলো না দিলে হবে, যদি দেওয়া আরও ভালো হয়। কারণ এই যে দেখো এভাবে এরা বের করছে, আমি যেই সমাধানটা এখন দেখাচ্ছি, কট মানে কি 1 by tan A, 1 by tan মানে কি, ট্যান মানে হচ্ছে আমরা পাইছি 3 বাই √7, এটা উল্টে যায় কি হবে √7 বাই 3 হবে। বুঝতে পারছো এখন? তো সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেকের ক্ষেত্রে কি হবে 4 বাই 3 হবে, কারণ সাইনের ক্ষেত্রে কি হয়েছে, সাইনের ক্ষেত্রে এখানে 3 বাই 4 দেওয়া আছে, কোসেকের ক্ষেত্রে 4 বাই 3 হবে। ডাইরেক্ট দিলেও কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে। তো এটা হচ্ছে দুইয়ের উত্তর গেল। এবার 3 দেখো, 15 কট এ সমান 8, সাইনে ও সেকের মান বের করো। তাহলে এখানে দেওয়া আছে 15 কট এ সমান 8, তো এটা একটু ফ্রি করে নেই, কট এ যা আছে তাই, এখানে 15 গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হবে, 8-এর নিচে ভাগ হবে। তাহলে আমরা জানি ট্যানের একটা ছন্দ জানি, টেরা লম্বা ভূত, অর্থাৎ ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি।
কিন্তু এখানে কট আছে, ট্যানেরই কিন্তু উল্টাটা হচ্ছে কট। তাহলে কটের ক্ষেত্রে কি হবে? কটের ক্ষেত্রে হবে ভূমি বাই লম্ব হবে। তাহলে দেখো লম্ব মানে হচ্ছে বিপরীত বাহু, এখানে লম্ব দিলেও চলবে। লম্ব বিসি সমান 15, এই যে লম্ব হচ্ছে 15, আর হচ্ছে ভূমি কত, এই যে ভূমি হচ্ছে উপরে থাকবে 8 হচ্ছে ভূমি, দেখতে পাচ্ছ 8 হচ্ছে ভূমি, আর হচ্ছে লম্ব 15, দেখতে পাচ্ছ এখানে নিচে লম্ব 15 দিছি। সন্নিহিত বাহু, এটাকে ভূমি বলা হয়। তোমরা চাইলে এখানে সন্নিহিতের বদলে ভূমি বসায় দিতে পারো, বিপরীত বাহুর বদলে লম্ব বসায় দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমাদের হচ্ছে অতিভুজটা বের করতে হবে, অর্থাৎ তিনটাই বের করতে হবে। এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা আমাদের নাই, এটা বের করতে হবে। তো এটা মানে কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব কত, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এসির মান বের করব, এই স্কয়ারটা ডান পাশে রুট হয়ে যাবে, তাহলে এখানে BC square plus AB square থাকলো। তো এখানে সেটাই করা হয়েছে, এসি সমান root over BC square plus AB square, BC square sorry বিসির মান হচ্ছে 15 আর হচ্ছে এবির মান হচ্ছে 8, তারপরে স্কয়ার, 15 স্কয়ার মানে 15 গুণ 15 225, 8 স্কয়ার মানে 8 8 64, 225 64 যোগ করলে এটা হবে, এটাকে যদি রুট করো 17 হবে। তো সাইন এ বের করতে বলছে, সাইন এ, সাইন এ সূত্র হচ্ছে সাগরে লবণ আছে, তাহলে লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব সরি এই যে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, তাহলে 15 বাই 17 হবে। আর সেক এ, সেক এর কোনো সূত্র বা ছন্দ নাই, সরি ছন্দ নাই, সূত্র বললে তো ভুল হবে, ছন্দ নাই। তো কসের একটা ছন্দ আছে, কসেরই বিপরীত হবে সেক। কস মানে কি, কালো ভূত আছে, তাহলে ভূমি বাই অতিভুজ, এই যে দেখো ভূমি বাই অতিভুজ 8 বাই 17, কিন্তু এখানে তো কস নাই, এখানে সেক আছে, তাহলে কি হবে 17 বাই 8 হবে, উল্টাটা। আশা করি তোমরা বুঝছো, এটাই হচ্ছে উত্তর। এবার 4 নম্বরটা দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ, এবি হচ্ছে 13 সেন্টিমিটার, বিসি হচ্ছে 12 সেন্টিমিটার এবং এবিসি থিটা, অর্থাৎ এই যে বি কোণটা হচ্ছে থিটা বোঝাচ্ছে, সাইন থিটা, কস থিটা আর টেন থিটার মান বের করতে হবে। তো এখানে অঙ্কটা আমরা উঠিয়ে নিয়েছি, অঙ্ক তোমাদের না উঠালেও চলবে। দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের সি হচ্ছে সমকোণ, তো সি হচ্ছে সমকোণ দেখতে পাচ্ছ এখানে সি হচ্ছে এক সমকোণ এটা, আর এবি হচ্ছে 13 সেন্টিমিটার, এবি 13 সেন্টিমিটার এটা, বিসি হচ্ছে 12 সেন্টিমিটার, এই যে বিসি 12 সেন্টিমিটার, আর কোণ এবিসি থিটা, অর্থাৎ এই যে মাঝেরটা কোণ নির্দেশ করে, অর্থাৎ এই যে এ বি সি, এই যে এটা হচ্ছে থিটা কোণ। তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা এখানে বিসি এ বি এগুলো আছে, আমাদের এই যে এসি বের করতে হবে, এসি বের করতে হবে। যদি ভূমি অথবা তোমাকে লম্ব বের করতে বলে তাহলে কি করবা, অতিভুজ স্কোয়ার লিখবা, লেখার পর সরি যেটা বের করতে বলবে সেটার উপর স্কোয়ার দেবা। এখানে এসি বের করতে হবে আপাতত, এটা সমান অতিভুজ স্কোয়ার থেকে বিয়োগ করতে হবে, আর একটা কি আছে বিসি স্কোয়ার, এটা বিয়োগ করতে হবে। অথবা পিথাগোরাসের উপপাদ্যটা তোমরা তো জানোই, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এভাবে করে তারপর পক্ষান্তর করে এটা বের করতে পারো। এটা যা আছে তাই, এবি হচ্ছে 13 স্কোয়ার আর বিসি স্কোয়ার মানে হচ্ছে 12 স্কোয়ার, এটা যা আছে তাই 13 স্কোয়ার মানে 169, 12 স্কোয়ার মানে 144, এসি স্কোয়ার সমান এটা থেকে এটা বিয়োগ করলে 25, আর এই যে স্কোয়ারটা এই পাশে যে রুট হবে, রুট ওভার 25, রুট ওভার 25 মানে হচ্ছে 5, তাহলে এসির মান হচ্ছে এটা 5 বের হলো। এবার সাইন বের করতে বলছে, কস বের করতে বলছে, ট্যান বের করতে বলছে। তো সাইন মানে কি, সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, তার মানে এই যে এসি বাই এবি হবে, এসি বাই এবি লিখছি, মানগুলো বসাই দিচ্ছি, এটাই হচ্ছে একটা উত্তর। এবার কস বের করতে বলছে, কসের ছন্দ আছে, কস কালো ভূত আছে বা কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে এটা, তাহলে 12 বাই 13 হবে উত্তর। তারপর টেন, টেনেরও কিন্তু ছন্দ আছে, টেরা লম্বা ভূত, তাহলে এই যে লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি, তাহলে এসি বাই বিসি বা 5 বাই 12 হবে, এই যে এটা। আশা করি বুঝছো এগুলো। এবার 5 নম্বর দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, ট্যান এ সমান √3 হলে √3 সাইন এ কস এ সমান 3/4 এর সত্যতা যাচাই করো, অর্থাৎ লেফট সাইড এটা করে রাইট সাইডে এটা বের করতে হবে। তাহলে দেখো এটা কিন্তু দেওয়া আছে, ট্যান এ সমান √3 দেওয়া আছে, তো এটার নিচে এক কল্পনা করতে পারি। আমরা জানি ট্যানের ছন্দ হচ্ছে টেরা লম্বা ভূত, ওপরে যেটা থাকে সেটা হচ্ছে লম্ব আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে ভূমি। তাহলে এই যে দেখো লম্বে আমরা √3 দিচ্ছি, ভূমিতে হচ্ছে 1 দিয়েছি। তো এবার হচ্ছে অতিভুজ বের করতে হবে, অতিভুজ বের করতে হবে। অতিভুজ মানে কি, অতিভুজ আমরা কিভাবে বের করতে পারি, এই যে পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এসি শুধু বের করব, স্কোয়ারটা রুট করে দেবো। বিসির মান কত, বিসির মান হলো √3, তার উপরে স্কোয়ার আছে প্লাস 1 স্কোয়ার, অর্থাৎ এই যে এই লাইনটা বোঝাচ্ছে, স্কোয়ার রুট কেটে যাবে, শুধু 3 থাকে, 1 স্কোয়ার মানে 1, রুট ওভার 3 প্লাস 1 মানে রুট ওভার 4, রুট ওভার 4 মানে হচ্ছে 2। তো এখানে আমাদের সাইন এ এটা আর কস এ এটা আমরা আলাদাভাবে বের করে নিই, তারপর √3-এর সাথে গুণ করে দেবো, তাহলে বাম পক্ষ বের হবে। বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেলে সত্যতা যাচাই হবে, তাছাড়া যাচাই হবে না। তাহলে সাইন এ অর্থাৎ সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, এই যে দেখো। আর কস মানে কি? কালো ভূত আছে বা কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, 1/2। এবার বাম পক্ষ পুরোটাই আমরা লিখে নিছি, বাম পক্ষে এই যে দেখো পুরোটা লিখছি, এটা যা আছে তাই, সাইন এর মান এটা বের হলো, কস এর মান এটা বের হলো। তাহলে দেখো এই যে √3 আর √3 গুণ করলে কি হবে? √3 স্কোয়ার হবে, এই স্কোয়ার রুট কেটে গেলে 3 থাকবে, আর নিচে 2 দুগুণে 4, তাহলে 3/4, এটা ডান পক্ষে আছে, ডান পক্ষে সমান, তাহলে বাক্যটি সত্য। শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।